এই জিনিসটা অত্যন্ত ইম্পর্টেন্ট আমি লক্ষ্য করছি আপনারা এটা এটা আবার চিন্তা করেন না যে পার্থ ভাই আপনি সোশ্যালিজম স্টাইলে যাচ্ছেন বা এটা আমি আসলে চিন্তা চেতনায় অত্যন্ত গণতান্ত্রিক পুঁজিবাদী আমার ভালো লাগে খারাপ পছন্দ না কিন্তু যেখানে আমি ঠকি সেখানে আমি সমাজতন্ত্রের জন্য একটু আবার আবার এলাকা এই যে বড় বড় কোম্পানি গ্রামীণ ফোন এই ফোন সেই ফোন এরা যে প্রতি বছর বারো হাজার পনেরো হাজার কোটি টাকা আমার দেশ থেকে নিয়ে যায় profit করে নিয়ে যায় কই এরা তো একটা হাসপাতাল বাংলাদেশ করে না দেশের পক্ষে দাঁড়ানো আপনি ইনকাম ট্যাক্স দেবেন আপনি অ্যাডভার্টিসমেন্ট বানান আমার আবেগকে দিয়ে একুশে ফেব্রুয়ারিতে আপনি এক বানান ষোলোই ডিসেম্বর আপনি এক বানান মা দিবসে আপনি এক বানান এমন কোন আমার আবেগ নাই যাকে ছুঁয়ে আপনি এক বানান না

আমি বিশ্বাস করি আমার এই গ্রামীণের এই ব্যাপারটা মিডিয়া ভাইরা বড় করে দিবে আমার এমনটা একটা না হয় আমার মিডিয়া ভাইয়ের এই ব্যাপার কেটে দিত আমি চাই